আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সে বাংলাদেশে কাজ করে নাই। এর আরবি অর্থ হুয়া বাংলাদেশ মাফি সুগল। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ করে নাই। হুয়া বাংলাদেশ মাফি সুগল, সে বাংলাদেশে কাজ করে নাই। সে বাংলাদেশে কি কাজ করত? এর আরবি অর্থ হুয়া বাংলাদেশ এস সুগল মালুম। এখানে হুয়া অর্থ সে, এস অর্থ কি, সুগল অর্থ কাজ, মালুম অর্থ জানা। হুয়া বাংলাদেশ এস সুগল মালুম, সে বাংলাদেশ কি কাজ করত? কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে। এর আরবি অর্থ সুগল লাজিম মিয়া মিয়া। এখানে সুগল অর্থ কাজ, লাজিম অর্থ অবশ্যই, মিয়া মিয়া অর্থ খুব ভালো। সুগল লাজিম মিয়া মিয়া, কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে। ঠিক আছে, আসো বসো। এর আরবি অর্থ তাইয়েব তা আল ইজলিশ। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, তা আল অর্থ আসো, ইজলিশ অর্থ বসা। তাইয়েব তা আল ইজলিশ, ঠিক আছে, আসো বসো। সে বলছে সবাই ভালো আছে। এর আরবি অর্থ হুয়া কালাম কুল্লু কয়েস। এখানে হুয়া কালাম অর্থ সে বলেছে, কুল্লু অর্থ সবাই, কয়েস অর্থ ভালো। হুয়া কালাম কুল্লু কয়েস, সে বলছে সবাই ভালো আছে। মা বাবা ভাই সবাই ভালো। এর আরবি অর্থ মামা বাবা আখু কুল্লু মিয়া মিয়া। এখানে মামা অর্থ মা, বাবা অর্থ বাবা, আখু অর্থ ভাই, কুল্লু মিয়া মিয়া অর্থ সবাই ভালো। মামা বাবা আখু কুল্লু মিয়া মিয়া, মা বাবা ভাই সবাই ভালো। বাংলাদেশের সবাই ভালো আছে। এর আরবি অর্থ কেফ বাংলাদেশ কুল্লু মিয়া মিয়া। এখানে কেফ অর্থ কেমন, কুল্লু মিয়া মিয়া অর্থ সবাই ভালো আছে। কেফ বাংলাদেশ কুল্লু মিয়া মিয়া, বাংলাদেশে সবাই ভালো আছে। দেখেন আপনার নতুন কাজের লোক। এর আরবি অর্থ শুফ হাবিবি এন্তা জেদিদ আমেল। এখানে শুফ অর্থ দেখা, এন্তা অর্থ আপনার, জেদিদ অর্থ নতুন, আমেল অর্থ কাজের লোক। শুফ হাবিবি এন্তা জেদিদ আমেল, দেখেন আপনার নতুন কাজের লোক।
সত্যি অনেক ভালো। এর আরবি অর্থ ওয়াল্লাহি মিয়া মিয়া। এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ওয়াল্লাহি মিয়া মিয়া, সত্যি অনেক ভালো। সে লোক চমৎকার। এর আরবি অর্থ হুয়া নফর মমতাজ। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মমতাজ অর্থ চমৎকার। হুয়া নফর মমতাজ, সে লোক চমৎকার। দেখো দেখো আমার ভাই। এর আরবি অর্থ শোফ শোফ আনা আখু। এখানে শোফ অর্থ দেখা, আনা অর্থ আমার, আখু অর্থ ভাই। শোফ শোফ আনা আখু, দেখো দেখো আমার ভাই। আপনি দেখেন লোকটা কেমন। এর আরবি অর্থ ইনতা শোফ হাদা নফর কেইফ। এখানে ইনতা অর্থ আপনি, শোফ অর্থ দেখা, নফর অর্থ লোক, কেইফ অর্থ কেমন। ইনতা শোফ হাদা নফর কেইফ, আপনি দেখেন লোকটা কেমন। আমার কাছে ইমো আছে। এর আরবি অর্থ আনা সাওয়া সাওয়া ফি ইমো। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, ফি অর্থ আছে। আনা সাওয়া সাওয়া ফি ইমো, আমার কাছে ইমো আছে। ঠিক আছে, কাল 10টায় আসো। এর আরবি অর্থ তাইয়েব তা আল বোখরা সা আ আশারা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, বোখরা অর্থ কাল, সা আ আশারা অর্থ 10টায়। তাইয়েব তা আল বোখরা সা আ আশারা, ঠিক আছে, কাল 10টায় আসো। এখন কই পাবো? এর আরবি অর্থ ওয়েন হাচ্ছেন আলহিন। এখানে ওয়েন অর্থ কোথায় বা কই, হাচ্ছেল অর্থ পাওয়া, আলহিন অর্থ এখন। ওয়েন হাচ্ছেল আলহিন, এখন কই পাবো? আজ লাগবে। এর আরবি অর্থ আলিয়ুম আবগা। এখানে আলিয়ুম অর্থ আজ, আবগা অর্থ লাগবে। আলিয়ুম আবগা, আজ লাগবে। কবে ভিসা লাগবে? এর আরবি অর্থ মিতা আবগা তাসিরা। এখানে মিতা অর্থ কখন বা কবে, আবগা অর্থ লাগবে, তাসিরা অর্থ ভিসা। মিতা আবগা তাসিরা, কবে ভিসা লাগবে? আপনি একটা ভিসা দিন। এর আরবি অর্থ এন্তা জিব ওয়াহেদ তাসিরা। এখানে ইনতা অর্থ আপনি, জিব অর্থ দেওয়া, ওয়াহেদ অর্থ এক, তাসিরা অর্থ ভিসা। ইনতা জিব ওয়াহেদ তাসিরা, আপনি একটা ভিসা দিন।
প্রিয় লোক অনেক ভালো। এর আরবি অর্থ নফর মিয়া মিয়া হাবিবি। এখানে নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ অনেক ভালো, হাবিবি অর্থ প্রিয়। নফর মিয়া মিয়া হাবিবি, প্রিয় লোক অনেক ভালো। লোক কেমন, লোক ভালো তো? এর আরবি অর্থ কেফ নফর, নফর মিয়া মিয়া। এখানে কেফ অর্থ কেমন, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ খুব ভালো। কেফ নফর, নফর মিয়া মিয়া, লোক কেমন, লোক ভালো তো? আপনি একটু সাহায্য করুন। এর আরবি অর্থ ইনতা সোয়াই মুসআদা। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, সোয়াই অর্থ একটু, মুসাদা অর্থ সাহায্য করা। ইনতা সোয়াই মুসাদা, আপনি একটু সাহায্য করুন। সত্যি অনেক সমস্যা। এর আরবি অর্থ ওয়াল্লা জিয়াদা মুশকিলা। এখানে ওয়াল্লা অর্থ সত্যি, জিয়াদা অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা। ওয়াল্লা জিয়াদা মুশকিলা, সত্যি অনেক সমস্যা। দেশে কাজ নাই। এর আরবি অর্থ বাংলাদেশ মাফি সুগল। এখানে সুগল অর্থ কাজ, মাফি সুগল অর্থ কাজ নাই। বাংলাদেশ মাফি সুগল, দেশে কাজ নাই। তার বউ বাচ্চা আছে। এর আরবি অর্থ হুয়া ফি হুরমা বজুরা। এখানে হুয়া অর্থ সে বা তার, ফি অর্থ আছে, হুরমা অর্থ বউ, বজুরা অর্থ বাচ্চা। হুয়া ফি হুরমা বজুরা, তার বউ বাচ্চা আছে। আমার ভাই গরিব মানুষ। এর আরবি অর্থ আনা আখু মিসকিন নফর। এখানে আনা অর্থ আমার, আখু অর্থ ভাই, মিসকিন অর্থ গরিব, নফর অর্থ লোক বা মানুষ। আনা আখু মিসকিন নফর, আমার ভাই গরিব মানুষ।